চট্টগ্রামের ফৌজদারহাটে বাস উল্টে একজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত পনেরো জন। সকাল নয়টার দিকে এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। বাসের নিচে আটকে থাকা শিশু ও নারীকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে ফায়ার সার্ভিস। এছাড়া আহত পনেরো জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। হতাহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এই দুর্ঘটনা সম্পর্কে আরও জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, সবশেষ কি তথ্য আপনার কাছে রয়েছে? আর কাউকে উদ্ধার করা গেল কিনা বিস্তারিত জানাবেন।
ইরশাদ, মূলত একটু আগেই যে উদ্ধার কাজ সেটি শেষ হয়েছে। আমরা ঘটনাস্থলে এসে যতটুকু জানতে পেরেছি যে বাসটি সেটি স্টার লাইন, তার নাম হচ্ছে স্টার লাইন, সেটি চট্টগ্রামের বড়পুল এলাকা থেকে ছেড়ে সেটি ফেনীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল আটটা পঁয়তাল্লিশ নাগাদ। নয়টা দশের দিকে সেটি ফৌজদারহাটের ফকিরহাটের যে অংশ সেখানে আসে এবং দুটি স্টার লাইন বাস একসাথে একযোগে যাত্রা শুরু করে এবং দুটির আসলে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার একটা অংশে এসে এই ফকিরহাট অংশে এসে দ্বিতীয় যে বাসটি সেটির আসলে পেছনে যে চাকা সেটির আসলে বিস্ফোরণ হয়। বিস্ফোরণ হওয়ার সাথে সাথে যেহেতু অতিরিক্ত গতি ছিল সেটি অপর পাশে এসে যায়। সড়কের যে রেলিং রয়েছে, সড়কের যে মধ্যখানের অংশ রয়েছে সেটি উল্টে এবং অপর পাশে এসে যায়। সেই বাসটিতে ষোলো থেকে সতেরো জন যাত্রী ছিল। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস আমরা এবং হাইওয়ে পুলিশের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি প্রায় ষোলো থেকে সতেরো জন তারা সবাই আহত হয়েছিলেন। পরে স্থানীয় এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায় তাদের প্রত্যেককেই বের করা হয়। পরে এক একজন নারী, একজন ষাটোর্ধ্ব বৃদ্ধ এবং একজন যুবক ছিল। শেষে তাদের দুজনকে, নারী এবং যুবককে বের করা হয়েছিল, কিন্তু ষাটোর্ধ্ব যে পুরুষ ছিল বা বৃদ্ধ ছিল
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তার তাকে আসলে তার মরদেহ আসলে পাওয়া যায়। অর্থাৎ সব মিলিয়ে ষোলো থেকে সতেরো জন যাত্রী ছিল, যার মধ্যে একজনের আসলে মৃত্যু হয়েছে। দেখা যাচ্ছে যে এই ঘটনাস্থলে যে রাস্তার মধ্যখানের যে গাছগুলো রয়েছে এবং ব্যারিকেড রয়েছে সেগুলো একেবারে উপড়ে গেছে। ঠিক এই অংশ, এই দুর্ঘটনাস্থলের যে ধ্বংসাবশেষ সেটি দেখলেই আসলে আঁচ করা যায় যে কি ঠিক কি পরিমাণ গতিতে আসলে গাড়ি চলছিল। আপনি জানেন যে এই চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে বিভিন্ন রুটে আসলে গাড়ি চলে, যার যার ফলে আসলে এই যে স্টার লাইন সেটি চট্টগ্রাম থেকে ফেনীর যে রুট সেটিতে চলাচল করে এবং ওভার স্পিড এবং হচ্ছে যে এই যে সড়কে বেপরোয়া গতির জন্য আসলে এই যে স্টার লাইন সেটি বরাবরই আসলে বিতর্কিত। তো স্থানীয়রা বলছেন যে তাদের ফায়ার সার্ভিস এবং হাইওয়ে পুলিশের উদ্ধার তৎপরতা এবং স্থানীয় সহযোগিতার কারণে আসলে অনেকগুলো মানুষের মৃত্যু আসলে ই করে গেছে বা অনেকগুলো মানুষকে আসলে বাঁচানো গেছে। তবে ফায়ার সার্ভিস বলছে যে আরও চোদ্দ জায়গায়।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ মুজিব।